খিচুড়ি হচ্ছে বাঙালির একটা আবেগের জায়গা। একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হলে সেই সময় মনে হয় একটু খিচুড়ি খাওয়ার প্রবণতাটা একটু বেশিই বেড়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের শায়েস্তাগঞ্জে অনেক বেশি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে শায়েস্তাগঞ্জের মানুষেরা কীভাবে পাতলা খিচুড়িটা রান্না করে। ঢাকাতে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করে আর ওনারা হচ্ছে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করে। তো প্রথমে হচ্ছে আমি ডাল আর চালকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে হচ্ছে আদা বাটা দিয়ে দিয়েছি। এই আদা বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে এটাকে আমি কিছুক্ষণ রান্না করব। আর কিছু দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো কুচি, আর এটা ওনারা স্কিপ করে, বাট আমি টেস্টের জন্য দিয়েছি, আমার কাছে ভালো লাগে। এরপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। সামান্য একটু ঝালের পরিমাণটা বাড়াবো বলে আমি এখানে হচ্ছে একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছি, যদিও এরা এখানে মরিচের গুঁড়াটা ব্যবহার করে না। আর এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করতে হবে, যতটুকু আপনার প্রয়োজন স্বাদ মতো লবণ ব্যবহার করব।
এরপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে বিরিয়ানির মশলা। কি একটু অবাক হচ্ছেন যে খিচুড়ির মধ্যে বিরিয়ানির মশলা? খিচুড়ির মধ্যে যদি বিরিয়ানির মশলা ব্যবহার না করা হয় তাহলে আমার শাশুড়ির ভাষ্য মতে খিচুড়ি নাকি মজাই হয় না। যাই হোক, এদিকে হচ্ছে আমি খিচুড়ির মধ্যে বিরিয়ানির মশলাটা দিয়ে এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। শায়েস্তাগঞ্জে কিছু মানুষেরা এমন কিছু রান্না আছে যারা ওনারা একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করে, যেটা হচ্ছে সচরাচর আপনার আমার সাথে মিলে না, ওনারা একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করে। যাই হোক, এটাও রান্না করলে যে খুব বেশি খারাপ লাগে তা কিন্তু না, এটার টেস্টটাও অন্যরকম আসে, আলহামদুলিল্লাহ ভালোই লাগে, খারাপ না, it's good.
রান্নার রেসিপি যেমনই হোক না কেন সেটা খেতে মজা হওয়াটা সবচেয়ে বড় কথা। আর আমার কাছে সকালবেলা একটু ঝামেলা লাগে, যেহেতু আমার দেবর খুব সকালে বের হয়ে যায়, তো সেজন্য হচ্ছে আমি শর্টকাটে যেই রান্নাটা করতে বেশি পছন্দ করি সেটা হচ্ছে খিচুড়ি। এর জন্যই খিচুড়ি রান্না করা। আমি সকালের জন্য এটা এখন রান্না করে রাখছি যাতে করে সকালে সবাইকে গরম গরম সার্ভ করতে পারি। এইদিকে হচ্ছে আমার খিচুড়িতে জাল উঠে গেছে, এটাকে মানে বলক উঠে গেছে। তো এটাকে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত হচ্ছে চালটা একদম নরম আর থকথকে না হয়ে যায়। তো এদিকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যাই হোক, এর পর্যন্ত এখন অপেক্ষা করতে হবে। যাই হোক, খিচুড়ি ওই যে বললাম, খিচুড়ি হচ্ছে একটা আবেগের জায়গা, যেটা হচ্ছে মানুষ খুব বেশি পছন্দ সহকারে এটা খেতে পছন্দ করে। যাই হোক, এইদিকে হচ্ছে আমার খিচুড়িটা অলমোস্ট ডান। এটা আমি হচ্ছে আর বেশিক্ষণ রান্না করব না, অল্প একটু রান্না করব, কারণ বাকি কাজ সকালবেলা করতে হবে। মানে আর একটু জাল দিয়ে বাগারের যে কাজটা সেটা করতে হবে। বাগার মানে হচ্ছে এরা এইভাবে খিচুড়ি রান্না করে পেঁয়াজ রসুন কুচি দিয়ে এটাকে দাগনি দেয়, মানে বাগার দেয়, যেটা খেতে অন্যরকম টেস্ট। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের পাশে থাকবেন। Thanks for watching my video. Stay with me till end. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।